Celebrating your graduation. I hear you, I see you. অবশ্যই আমরা committed for rule of law in this country. We are committed for ensuring justice for Hadi. এটা একেবারেই একটা স্পষ্ট অবস্থান সরকারের। সরকার যতটুকু সম্ভব সর্বোচ্চ দিয়ে হাদির বিচারের চেষ্টা করবে। এর আগেও আমরা বলেছি, আমরা একটা সুনির্দিষ্ট তারিখ দিয়েছি, এর মধ্যে চার্জশিট দেওয়া হবে এবং আমরা বলেছি এই সরকারের সময় এই বিচার কাজ শেষ করব, এটা আমাদের প্রত্যয়। তারা জীবনের এক ধাপ থেকে আরেক ধাপে যাচ্ছে। এখন সমাজের দায়িত্ব কি, দেশের দায়িত্ব কি, বিশ্বের জন্য আপনার কি করার আছে, এগুলো ভাবনার কাজটা এখন প্রাতিষ্ঠানিকভাবে শুরু হলো। আপনারা এই তরুণ প্রজন্ম আমাদেরকে দেশ পরিবর্তনের স্বপ্ন দেখিয়েছেন। আপনারা এই তরুণ প্রজন্ম আমাদেরকে শিখিয়েছেন যে যেভাবে এতদিন দেশ চলেছে, এখন সময় এসেছে সেই স্টাইল থেকে, সেই মোডাস অপারেন্ডি থেকে, সেই লক্ষ্য থেকে ভিন্নভাবে দেশ পরিচালনা করার। আপনারা এই তরুণ প্রজন্ম নির্ভীক চিত্তে প্রাণ বিসর্জন দিয়েছেন, যার জন্য বাংলাদেশ একটি স্বৈরাচারী শাসন ব্যবস্থা থেকে মুক্ত হয়ে একটি গণতান্ত্রিক বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন দেখছে। জুলাই অগস্টে আপনাদের ভূমিকার জন্য আপনাদেরকে আন্তরিক অভিনন্দন। আজকে এই রেসপন্সিবিলিটির একটা ধাপে প্রবেশ করছেন। এই রেসপন্সিবিলিটি নিজের প্রতি, পরিবারের প্রতি, সমাজের প্রতি, দেশের প্রতি, বিশ্বের প্রতি। আপনাকে আশরাফুল মখলুকাত কেন বলা হয়? এই জন্যই বলা হয় যে সৃষ্টির অন্য সবকিছুর আপনি কাস্টোডিয়ান হতে পারবেন, কিন্তু অন্য সৃষ্টির অন্য জিনিসগুলো আপনার কাস্টোডিয়ান হতে পারবে না। আপনি পাহাড়কে, নদীকে, বনকে, গাছকে, পাখিকে, মাছকে বাঁচাতে পারবেন, পাখি মাছ দায়িত্ব নিয়ে আপনাকে বাঁচাতে পারবে না। যখন আমরা আশরাফুল মখলুকাত, তখন আমাদের বুঝতে হবে অন্যান্য সৃষ্টির প্রতি আমাদের দায়বদ্ধতা রয়েছে। সেই জায়গা থেকেই আমরা আমাদের দায়িত্ব পালনটা শুরু করি। আমাদেরকে যেভাবে ছোটবেলা থেকে বড় করা হয়েছে, তা হচ্ছে ঢাকা শহরে একটা প্লট থাকতে হবে, একটা ফ্ল্যাট থাকতে হবে, একটা গাড়ি থাকতে হবে, ভালো একটা কর্পোরেট জব পাইতে হবে, বা বিসিএস দিয়ে সরকারি চাকরি পেতে হবে। আসলে সমাজের প্রতি দায়িত্ব পালন করতে গেলে এই কটাই হতে হবে এমন কোনো কথা নেই। এগুলো হচ্ছে কিছু মানদণ্ড সমাজ সৃষ্টি করে দিয়ে গেছে। আজকে যারা হাদির জন্য জাস্টিস চাইতে দাঁড়ালেন, হাদি কি এই কয়টা বিষয়ে বিশ্বাস করত যে তার এই এই জিনিসগুলো লাগবে সমাজ পরিবর্তনের জন্য? তা তো সে বিশ্বাস করে নাই। সে একটা ভিন্ন মানদণ্ড কিন্তু সমাজ পরিবর্তনের জন্য সৃষ্টি করে দিয়েছে। আজকে এই উৎসব মুখর পরিবেশে যারা বিচারের দাবিতে দাঁড়ালেন, তারা একটা ভিন্ন বিষয়ে আমাদের মনোযোগ আকর্ষণ করলেন এবং সেটাই পরিবর্তন। এই পরিবর্তনের স্বপ্ন বাংলাদেশ দেখছে। একটা প্লট, একটা ফ্ল্যাট, একটা প্যাকেজের স্যালারি, এগুলো তো নিজের জন্য করবেন, মানুষের জন্য কি করবেন, সমাজের জন্য কি করবেন, এইটা তো নতুন করে আমাদেরকে ভাবতে হবে। সবাই যদি নিজের থেকে এই ভাবনাগুলো না ভাবি, তাহলে কিন্তু জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, জুলাই আগস্টের যে আত্মত্যাগ, তা সফল হবে না। আপনারা প্রফেশনালস হবেন, আপনারা নাগরিক হিসেবে দায়িত্ব পালন করবেন। এই যে এতগুলো বিষয়ের কথা আমি বললাম, এর বেশিরভাগ বিষয়ে কিন্তু আমাদের মাদের নেই, তাই না? কিন্তু মারা তো সবচাইতে বড় ভূমিকা পালন করেছে আজকে আপনার এই পর্যায়ে আসার ক্ষেত্রে। করা সম্ভব। আত্মতুষ্টি দিয়ে সমাজ গড়া আসলে সবসময় সম্ভব না। সেই আত্মত্যাগের জন্য প্রস্তুত হয়ে একটা প্রজন্ম, জুলাই আগস্টের প্রজন্ম হিসাবে আপনারা দেশকে এগিয়ে নেবেন। আপনাদের নেতৃত্বে এই দেশে মানবিক মূল্যবোধের প্রচার ঘটবে, প্রসার ঘটবে, বিস্তৃতি ঘটবে, এটাই আমার কামনা থাকলো। আমার কয়েকটা ছোট ছোট উপদেশ যদি মনে করেন, তাহলে উপদেশ হিসাবেই নেবেন। এবং জীবনের ফোকাসটা ঠিক করতে কেবলমাত্র নিজের জন্য ফোকাসটা ঠিক করবেন না, একটা বৃহত্তর পরিসরে সমাজের জন্য ফোকাসটা ঠিক করবেন। পারসিস্টেন্ট থাকবেন, যা আপনি হতে চান সেটা হওয়ার জন্য যা করার তা আপনি করবেন। আপনার ইন্টেগ্রিটি থাকতে হবে। এই যে আমি কি হতে চাই, এটাকে আমি মূল্যবোধটাকে বিসর্জন দিয়ে হব? আমি একটা বাড়ির মালিক হতে চাই, আমি কি টিলাটা কেটে বাড়ির মালিক হয়ে যাব? আমি কি নদীর জায়গা দখল করে বাড়ির মালিক হব? কি পন্থায় হব? যে টার্গেটটা আমি সেট করবো, এই টার্গেটটা হবে আমার সমাজের জন্য, শুধু আমার জন্য না। ওইটাকে আমি উইথ ভ্যালুজ, ইন্টেগ্রিটি পারসু করবো এবং আমি পারসিস্টেন্ট থাকবো। আমাকে কিন্তু সবার সাথে এঙ্গেজ হতে হবে। কেন আমাকে এঙ্গেজ হতে হবে? না হলে তো আমি সমাজের অন্যদিকের চিত্রটা জানতে পারবো না। 100টাও করতে পারবেন, একটা পাহাড় সৃষ্টি করতে পারবেন? যেটা সৃষ্টি করতে পারেন না, সেটা ধ্বংস করে কোনো কিছু বানানোকে কিন্তু কোনোভাবেই উন্নয়ন বলে না। উন্নয়ন সেটা হবে যেটা আল্লাহর সৃষ্টিকে, স্রষ্টার সৃষ্টিকে সুরক্ষিত রেখে তারপর প্রসারিত হবে। তো আপনাদেরকে এই কথাগুলো বলে আমি হয়তো আমার বক্তব্যটা শেষ করব। যাওয়ার আগে কেবল দুটো বিষয় বলবো। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে ধন্যবাদ যে তারা এরকম একটা সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছেন এবং বিপুল সংখ্যক শিক্ষার্থীকে বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট নেয়ার ক্ষেত্র তৈরি করে দিয়েছে। আপনারা দয়া করে মানবিক শিক্ষাটাও দেবেন এবং শিক্ষা যেন কোনোভাবেই বাণিজ্যে পরিণত না হয়, সেদিকেও আমাদের সকলকে মনোনিবেশ করতে হবে। শেষ কথা আমার, আপনারা এইবার প্রথমবারের মতন ভোট দেবেন কয়জন? প্রথমবারের মতন ভোট দেবেন যে এর আগে কখনো জাতীয় নির্বাচনে ভোট দেন নাই? অনেক ছাত্রছাত্রী, অনেক শিক্ষার্থী আজকে যারা গ্র্যাজুয়েট হয়েছেন, যারা তরুণ শিক্ষক, এর আগে কোনো জাতীয় নির্বাচনে ভোট দেন নাই। সরকারের পক্ষ থেকে আন্তরিক আহ্বান থাকবে, ভোট দিতে যাবেন, বুঝে শুনে প্রার্থী নির্বাচন করবেন, যাতে আগামী 5 বছর আর পস্তাতে না হয়। একই সাথে গণভোটে অংশ নেবেন। গণভোটে অংশ নিলে কি জিনিস আপনি পাবেন, সমাজে কিভাবে পরিবর্তন আসবে, মানুষ বদলে দিলে পরিবর্তন আসে না, পদ্ধতি বদলাতে হয়। কাজে তেমন নেতা নির্বাচন করবেন যিনি পদ্ধতি বদলাবে। আর পদ্ধতি যদি বদলাতে হয়, তাহলে গণভোটে কিন্তু সকলকে অবশ্যই অংশগ্রহণ করতে হবে। আমাদেরকে ভয় দেখানো হবে, আমাদেরকে আতঙ্কিত করার চেষ্টা করা হবে, যাতে করে গণতন্ত্রের উত্তরণের পথটা আমাদের জন্য মসৃণ না হয়। আমরা কি ভয় দেখে বসে থাকবো? আমরা এগিয়ে যাব। আমাদেরকে সাহসী হয়ে এগিয়ে যেতে হবে। আমরা অনেক বুলেটের সামনে প্রাণ দিয়েছি জুলাই আগস্টে। এখন এই যে পতিত স্বৈরাচারের আতঙ্কের যে জাল সে বুনবার চেষ্টা করছে, সেই আতঙ্কের জালে আমরা মোটেও পা দেব না। আমরা অবশ্যই ভোট দিতে যাব এবং অতি অবশ্যই দেশের পরিবর্তনের সাথে সকলে, দেশের পরিবর্তনের সাথে সকলে গণভোটে অংশগ্রহণ করব। ঠিক আছে? আমার আন্তরিক অভিনন্দন রইল যারা গোল্ড মেডেল পেয়েছে। সুফিয়ান বলে একজন গোল্ড মেডেল পেয়েছে, সুফিয়ান, অন্য যে 15 জন পেয়েছে, তাদের জন্য, তাদের কাছ থেকে জাতি অনেক কিছু প্রত্যাশা করে। আজকে যারা গোল্ড মেডেল পেয়েছেন, দেখবেন অপূর্ব সুন্দর একটা বৈচিত্র্যের সমাহার ছিল। নারী ছিল, পুরুষ ছিল, হিন্দু ছিল, মুসলমান ছিল, সাবজেক্টের দিক থেকে বৈচিত্র্য ছিল। সকলে মিলে এই বাংলাদেশকে বৈচিত্র্যময় রাখবো, সমৃদ্ধ রাখবো, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।